আরটিও চলবে না, আরটিও অফিসও বন্ধ। হাসপাতালের জায়গার মধ্যে আরটিও কেন আসলো? হাসপাতালের জায়গার মধ্যে আরটিও কেন আসবে? আরটিও চলবে না। হাসপাতালের মধ্যে, হাসপাতাল, টিবি হাসপাতালের জায়গার মধ্যে।
আজকের অভিযোগটা বলুন।
শুধু এই ভেগেন্স অফিসের সামনেটুকুই শুধু ভাঙবে।
হ্যাঁ।
কেন ভাঙবে?
বাট এদের অসুবিধা হচ্ছে, ভেগেন্স অফিসের অসুবিধা করছি, এর জন্য ভেগেন্স অফিসের সামনেটা খালি ছাড়ছে।
মানে এর আগে কি আপনাদের কোনো নোটিশ দিয়েছিল?
তাহলে কোনো নোটিশ দেয়নি আমাদের, কোনো নোটিশে দেয় না, কোনো লিখিত দেয়নি।
আজকে এসে ওনারা বলছে।
আজকে এসে ভেঙে দিচ্ছে।
কটা থেকে শুরু হয়েছে এই ভাঙার পর্ব?
হ্যাঁ, আজকে সকাল 9:30।
কটা থেকে শুরু করেছে? সকাল?
কি বললেন? কি বললেন?
9:30টার থেকে ভাঙা শুরু হয়েছে।
কি বললেন? এসে কি বললেন?
হ্যাঁ,
আপনাদের কি অভিযোগ আছে?
কি বললেন?
হ্যাঁ, ভেঙে দিবে এটাই বলছে।
কারা এসছেন? কারা
আর এখন যদি ভাঙতেই হয় তাহলে পুন্ডিবাড়ি ভেঙে দেখ, পুন্ডিবাড়ি তো বিডিওর সামনে অনেক আছে, পুন্ডিবাড়ি ভাঙুক, এইখান থেকে খাগড়াবাড়ি থেকে ভেঙে আসুক। তাহলে এই জায়গায় ভ্যাকেন্সি অফিসের সামনেটাই কেন ভাঙবে? এখানটায় কি আমরা দোকানদারি করে যাচ্ছি, আমরা কি অসুবিধা করছি?
কারা এসছে ভাঙতে?
কারা আসছে?
কারা এসছে? কারা কারা এসছে ভাঙতে? কারা এসছে? কাদের
ভাঙতে আসে ডিএম সাহেব পাঠিয়েছে ভাঙতে,
কি বললেন এসে?
এসে বলছে ভাঙবো, ভেঙে দিচ্ছে। ওই যে জিসিবি আছে, জিসিবি দিয়ে।
এখানে কি আপনারও দোকান আছে?
হ্যাঁ, আমারও দোকান আছে, আমার টেইলারের দোকান আছে।
কিসের দোকান করেন আপনি? কতদিন ধরে করেন এখানে দোকান?
এখানে 20 বছর ধরে করছি।
কি নাম আপনার?
আমার নাম মদন সূত্রধর।
এই জায়গাটার নাম?
মহিষবাথান টিবি হাসপাতাল 2 নম্বর গেট। একমাত্র টিবি হাসপাতালের সামনে যে এটা ভ্যাকেন্সি অফিস আসছে, এটা তো গলত হয়েছে। আমরা বলি যে ঠিক আছে, হতেছে, ভালো হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে এটা আমাদের অসুবিধা করছে। এক তো টিবি হাসপাতালের মাঠে, টিবি হাসপাতালের জায়গার মধ্যে ভ্যাকেন্সি অফিস হয় না, তবু জবরদস্তি এখানে ভ্যাকেন্সি অফিস হয়েছে।
ঠিক।
সরকারিভাবে কোনো কাজ হয় না, ঠিক আছে, কিছু লোক, ঠিক আছে, দালাল চক্র, দালাল টাকার বিনিময়ে, টাকার কোনো লিমিট নেই।
কিছু লোক নিয়োগ করছে
একটা ড্রাইভিং লাইসেন্স করতে গেলে 4000 5000, যার কাছে যেভাবে।
দাদা, আজকে কি হয়েছে আপনাদের? আজকের কি সমস্যাটা হয়েছে এটা?
আজকে সমস্যা হয়েছে যে
সামনের দিকে দেখেন না, সামনের দিকে দেখেন।
এখানে কিছু লোক, আমরা টেম্পোরারি কোনো দোকান করে খাচ্ছি, ওনাদের অসুবিধা হচ্ছে। জেসিবি পুলিশ নিয়ে এসে সকাল থেকে ভাঙাভাঙির কাজ শুরু করছে।
আপনাদের কি সেই ব্যাপারে ভাঙার আগে কি আপনাদের নোটিশ দিয়েছিল?
না, কোনো নোটিশ, কোনো লিখিত কোনো নোটিশ নেই,
আসবো আসবো আসবো, আপনার কাছে আসবো।
লিখিত কোনো নোটিশ নেই।
হ্যাঁ, কি হলো আজকে, কি হলো সেটা?
আজকে বিডিও স্যার আসছে, পুলিশ এসছে, এসডিও স্যার এসছে, ওনারা বলছে জেসিবি লাগিয়ে রেখেছে, দেখুন আপনারা, ঠিক আছে, জেসিবি লাগিয়ে রেখেছে যে কাজ ভাঙা হবে, দোকানগুলো সব ভেঙে ফেলা হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওনারা কোনো আমাদের লিখিত অভিযোগ কমপ্লেন কিছু দেয়নি। এই হলো আমাদের অসুবিধা।
আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম কমল সূত্রধর, 228 নম্বর বুথের বুথ সভাপতি।
আপনার।
তাদের দোকান উচ্ছেদ করা হচ্ছে স্যার, আপনাকেও দেখা গেল, আপনাকেও ঘিরে একটা বিক্ষোভের মতন পরিস্থিতি রয়েছে, কি রয়েছে স্যার?
জেলা শাসকের তরফ থেকে এনাদেরকে সরে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন জেলা শাসক মহাশয়। 7 দিন আগে জেলা শাসক নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তা কেউই সরায়নি। এখন সেই কারণে জেলা শাসক এগুলো সরিয়ে দেওয়ার জন্য আজকে এনফোর্সমেন্ট পাঠিয়েছেন। তার নির্দেশ অনুসারে কাজ হচ্ছে। এবার এখানকার কিছু মানুষ আছেন যারা এখানে ব্যবসা বাণিজ্য করেন, তারা কিছু জানিয়েছেন কথা, সেটা জেলা শাসককে জানানো হয়েছে। এবার উনি যেরকম নির্দেশ দেবেন সেই অনুসারে ব্যবস্থা নেওয়া হবে।
না তাহলে জেলা অফিসে।
স্যার এখনো পর্যন্ত কাজ কি এখনো পর্যন্ত কি কাজকে বন্ধ রাখা হচ্ছে?
এখনো পর্যন্ত কাজ শুরু করা যায়নি। এবার সিচুয়েশন জানানো হয়েছে, যেরকম নির্দেশ পাওয়া যাবে সেরকম কাজ।
তাহলে স্যার একটা বিষয় যে কিসের ভিত্তিতে এই দোকানগুলো তুলে দেওয়া হচ্ছে, মানে কোনো কারণ বা
এটা মাননীয় জেলা শাসক মহাশয় সিদ্ধান্ত নিয়েছেন, উনি বেটার পরবর্তী যা যা এক্সপ্লেনেশন বা যা কথা আপনারা জানতে চাইছেন জেলা শাসক সেই মতন নির্দেশ দিতে পারবেন।
স্যার আপনি কি জানেন?
দোকান 35 বছরের ছিল, আমার বাবাও করে গেছে। বাবা রেলওয়ে এমপ্লয়ি ছিল, রিটায়ার্ডের পরে দোকানদারি করলাম। তারপরে রাস্তা যখন বন্ধ হইলো, বারবার নোটিশ দেওয়ার পরে আমার দোকানটা একটু খোলা হলো, ছাউনিটা খুলে দিছে, কিন্তু দোকানের অবস্থা দোকানেই আছে। বিকেল অফিস যখন হইলো, আমরা আবার 60-র উপরে আমরা আবার দোকান করলাম। আমার সাথে সাথে অনেকের 70-75 জন দোকানদার আছে, সবাই দোকানদারি করতেছে, খাবে। তারপর আমাদের ইচ্ছা যে এখানে একটা বিকেল অফিস হলে সবাই কোনো মতো রুজি রোজগার করে খেতে পারবো, এই অবস্থায় আছে। এর আগে আমাদের একবার নোটিশ দিল, তারপরে আমাদের ব্যবসায়ী জেলা ব্যবসায়ী সমিতির সাথে আমাদের আলাপ হলো, একটা ছোট দোকান এখানে করা হলো RCC pillar দিয়ে। ওরা বললো এটা খুলে দেন, আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা টেম্পোরারি প্ল্যাঙ্কিং করে খেতে পারবেন। দিয়ে আজকে সকালবেলা এখানে হঠাৎ কোনো নোটিশ নেই, কিছু নেই, এসে জেসিবি নিয়ে আমাদের জয়েন্ট বিডিও আসলো, এখন এসডিও আসলো।
আজকে কি হয়েছে?
আসার পরে মানে সব দোকানপাট ভেঙে দিল। আমরা বললাম কোনো নোটিশ নেই, আমাদেরকে সময় দেওয়া হোক, অন্তত 7 দিন আমাদের সময় দিক। কয় না, কোনো সময় দেওয়া হবে না।
আপনারা এখানে কত বছর ধরে দোকান করেন?
আমি প্রায় 35 বছর ধরে দোকানদারি করি।
কতজনের দোকান আছে?
এখানে প্রায় 70-75 জন দোকানদার। আমাদের বললাম, আমাদেরকে ভিতরে তো আমরা কোনো রকম অসুবিধা করি না, যেহেতু ডিএম আগেই বলেছিল আমরা ভিতরে কোনো রকম অসুবিধা নাই, আমরা বাইরে করছি, আমরা করে খাচ্ছি। তো আমাদেরকে যদি উঠাই দেয় তাহলে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক, পুনর্বাসন দিকে আমাদের কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
গৌরকৃষ্ণ ঘোষ। আমি প্রাক্তন এখানে ব্যবসায়ী সমিতির সভাপতি ছিলাম, হ্যাঁ, এখন বর্তমান নাই।
গরিবরা যাবে কোথায়? 2 টাকার ব্যবসা করে খাচ্ছে, এখন গরিবরা মাথা এমনি গরম আছে, কি বলবো?
কি হয়েছে আজকে এখানে?
আমি এই মাত্রই আসলাম, আমি এত কিছু বলতে পারবো না, আমি এতটুকু বলছি এখানে।
হ্যাঁ, আমি শুনলাম। ওরা গত পরশু আমাকে অভিযোগ করেছে। অভিযোগ করবার পরে আমরা ওদের সাথে কথা বলি, কথা বলবার পরে বারবারই জানাই, আমার সাথে পার্সোনালি বিডিও সাহেবের কথা হয়। তা বিডিও সাহেব উনি বলেন যে আমরা ওদের কাছে অর্ডার আছে, এটাকে ভাঙতে হবে। তা আমরা ওনাকে বলেছিলাম যে রাজ্য সরকারের উন্নয়নে, মানে সরকারের উন্নয়নের স্বার্থে, সাধারণ মানুষের সুবিধার স্বার্থে আপনার উন্নয়ন হতে পারে, কিন্তু শুধু এই নির্দিষ্ট জায়গাটার থেকে কেন? এবং ওদের কাছ থেকে আরও জানতে পারলাম এখানে একটা দালাল চক্র কাজ করছে। আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং আমলাতন্ত্রের পেছনে থেকে, মানে সামনে আমলাতন্ত্র, পেছনে একদল ব্রোকার, এদের যে একটা লিঙ্ক, আমার মনে হচ্ছে ওদের সাথে কথা বলে আমার যেটা মনে হচ্ছে ওটা ওই বিষয়টা কাজ করছে এখানে। এবং আমি অবাক হয়ে শুনলাম ওদের কথাটা যদি সত্য হয়, এখানে রাতে গাড়ি আটকে গাড়িগুলোর কাছ থেকেও নাকি টাকা পয়সা নেওয়া হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করি এবং এই মানুষগুলোর যেন রুজি রোজগারের ব্যবস্থা হয়, উন্নয়নের স্বার্থে ওরা সব রকমভাবে তৈরি। ওদের একটাই কথা, আমাদের যদি পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, কারণ আমরা এখানে দীর্ঘদিন থেকে ব্যবসা করছি, যদি পুনর্বাসনের আমাদের ব্যবস্থা করা হয় তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আর এখানে আমাদেরটা ভেঙে দিক সরকারের উন্নয়নের স্বার্থে, কিন্তু তাহলে সম্পূর্ণটা ভাঙতে হবে। শুধুমাত্র আমাদের এই নির্দিষ্ট জায়গাটিতে কেন এই কাজটা করা হবে, এটাই ওদের দাবি। এবং ওদের সাথে একজন জনপ্রতিনিধি হিসাবে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো প্রয়োজন, তাই আমি ওদের পাশে এখানে আছি।
আপনার পুরো নাম?
আমি কৃষ্ণেন্দু আইচ।